ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুমার মঙ্গলের গোচর দেখুন ঠিক তুলা রাশিতে আপনাদের ঠিক লাভ ভাবে এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ মঙ্গল এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। তেরোই সেপ্টেম্বর প্রবেশ করেছে, সতেরোই অক্টোবর পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি গ্রহ এবং যেহেতু পঞ্চমপতি মন মানসিকতা এবং প্রেম প্রীতি ভালোবাসা লটারি ফাটকা শেয়ার গান বাজনা ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু এই পঞ্চম ভাব থেকে করা হয়। লাভভাবে আপনাদের অবস্থান করছে এবং আপনাদের রাশিপতি এবং শুভকারক ধনকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি নিজের নক্ষত্রে ঠিক মঙ্গলের উপরে দৃষ্টি প্রদান এবং অক্টোবরের তিন তারিখে বুধও কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবেশ করবে এই রাশিতে এবং বুধের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি। রাহু আপনাদের ক্ষেত্রে দেখুন তৃতীয়ভাবে অবস্থান করলো, তৃতীয়ভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। রাহু হচ্ছে পার্থিব জগতের লোভ লালসা ভোগ বাসনা যে কোনো হঠাৎ ঘটনা কিন্তু ঘটাবার জায়গা কিন্তু রাহু নিয়ে আসে। রাহু সাধারণত অন্যায় পথে বলুন বা বেপথে বলুন কিছু না কিছু অর্থ জায়গাটা কিন্তু ঘটায়। রাহুরও দৃষ্টি বৃহস্পতির নক্ষত্রে সেই লাভভাবে আপনাদের ঠিক দৃষ্টি দিচ্ছে মঙ্গলের উপর এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের অধিপতির উপরে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির উপরে দৃষ্টি থাকছে রাহুর। এবং তাছাড়া এখানে শুক্র যেহেতু পার্থিব জগতের প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা এবং সৌন্দর্য ইত্যাদি ইত্যাদির কারক গ্রহ শুক্রের উপরে কিন্তু দৃষ্টি রাহু দেওয়ার কারণে এই বৃহস্পতি এবং শুক্র এরা সাধারণত নৈসর্গিক শুভকারক গ্রহ এবং এরা অর্থ ব্যাপারটাকে বাড়িয়ে দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসেই। এই বৃহস্পতিরও দৃষ্টি যেহেতু মঙ্গলের উপরে থাকছে, রাহুর উপরে থাকছে এবং বিশেষ করে শুক্রের উপরে রাহুর দৃষ্টি থাকার কারণে এবং দেখুন রাশিচক্রের যে দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষরাশির যে অধিপতি সেই শুক্রকেই দেওয়া হয়েছে। এরা যদি জন্মকালীন বা যার জন্মকালীন শুভ বলবান থাকলে অকস্মাৎ বহু অর্থ প্রাপ্তি কিন্তু ঘটাতে পারে। তবে বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে এই শারদীয়া উৎসবে হঠাৎ ভাগ্য উন্নতি কিন্তু ঘটতে চলেছে এবং বিশেষ করে কার ভাগ্যে অর্থপ্রাপ্তি রয়েছে সেটি নিয়েই আমি আজ আচার্য আমি কমল শাস্ত্রী এই ভিডিওতে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন এবং যারা বিশেষ করে লটারির টিকিট কাটেন তারাই কিন্তু লটারির টিকিট কাটবেন। হ্যাঁ, এখানে শেয়ার থেকেও লাভের সম্ভাবনা থাকছে, ফাটকা থেকেও সম্ভাবনা থাকছে এবং লটারি কাটলে একটার বেশি দুটো কিন্তু কাটবেন না এবং বিভিন্ন দোকান থেকে কাটবেন, কারণ যে লটারি টিকিট বিক্রেতা তারও ভাগ্য আপনার ভাগ্যের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে, কারণ আপনি পেলে তারও কিন্তু কিছু না কিছু লাভ হবে। সেই কারণে সে টিকিটটা যে নিয়ে এসছে তারও ভাগ্যে সাপোর্ট করতে হবে, তবেই কিন্তু জায়গাটা উঠে আসবে। এবং কার ভাগ্যে ঘুরতে পারে না, যাদের বর্তমানে দেখবেন এই যে রাহু, বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং বুধ এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, এবং এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এবং এদের দশা অন্তর্দশা যদি চলে তবেই কিন্তু তাদের ক্ষেত্রে এই আকস্মিকভাবে হঠাৎ অর্থপ্রাপ্তি বা ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনা দিতে পারে। কারণ এই যে আমরা ভালো মন্দ যে ফলটা পাই সেটা হচ্ছে দশা এবং অন্তর্দশার মাধ্যমে, এবং এই যে দশা অন্তর্দশাটা হচ্ছে আমাদের পূর্ব জন্মের কর্মফল। অনেকেই বিশ্বাস করে না, কিন্তু আমি বলবো পূর্বজন্মের কর্মফল যদি না থাকে তাহলে আমি কিন্তু এই মানুষ্য মনুষ্য জন্ম কিন্তু লাভ করতে পারতাম না। যখনই আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আলো এবং বাতাস গ্রহণ করলাম, যে মুহূর্তে গ্রহণ করলাম সেই মুহূর্তে একটি নক্ষত্র কিন্তু রান করে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন সেই অধিপতি গ্রহ থেকেই দশা অন্তর্দশা কিন্তু শুরু হয়। সেই কারণে ভাগ্য বিধাতা সেই মতো তাকে প্রদান করে থাকে এবং এই ভবিষ্যতে এবং এই যে যার দশা এখন বর্তমানে দেখবেন এদের দশা যদি চলে এবং বর্তমানে যে যোগটা সৃষ্টি হচ্ছে, এই যে বৃহস্পতির সঙ্গে শুক্র একসঙ্গে রাহুর দৃষ্টি পড়া এবং এরা যেহেতু ধন বা অর্থের জায়গাটাকে বাড়িয়ে তুলে এবং রাহুও হঠাৎ মঙ্গলের সঙ্গে সংযোগে যে কোনো হঠাৎ ঘটনা কিন্তু ঘটিয়ে দিতে পারে আকস্মিক, সেই কারণে আমার বলা। তার সঙ্গে সঙ্গে দেখবেন আমরা যে এই এই বিশ্বব্রহ্মাণ্ড শুরুতেই ফার্স্ট একদম প্রথমে এই যে পাঁচটি তত্ত্ব রয়েছে, পাঁচটি তত্ত্ব হচ্ছে কি ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই যে পাঁচটা শক্তিই কিন্তু মেন শক্তি, এইটার উপরেই কিন্তু মুনি ঋষিরা এই যে যোগ সাধনা করতো। এই যে বিশেষ করে দেখবেন প্রথমে কিন্তু অগ্নিতত্ত্ব, তারপর হচ্ছে বায়ুতত্ত্ব, তারপরে পৃথ্বীতত্ত্ব, জলতত্ত্ব, তারপরে বোম তত্ত্ব।
এই যে বিশেষ করে পৃথ্বীতত্ত্ব আর হচ্ছে জলতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব কুড়ি মিনিট আর জলতত্ত্ব হচ্ছে ষোলো মিনিট। এই যে ছত্রিশ মিনিট যে সময়টা এক ঘন্টার মাধ্যমে চলে, সেটাকে যদি কেউ বের করে লটারি টিকিট যদি কাটতে পারে তাহলে কিন্তু তার কিন্তু পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ প্রথমেই দেখবেন যে অগ্নিতত্ত্ব সাধারণত বারো মিনিট, বায়ুতত্ত্ব হচ্ছে আট মিনিট এবং একদম লাস্টে বোমতত্ত্ব বা যেটাকে আমরা আকাশতত্ত্ব বলি এটাও কিন্তু সাধারণত চার মিনিট। এটা এইদিকে চব্বিশ মিনিটের সময়টা কিন্তু সেরকম শুভ নয়। এবং এই যে মেন যে জলতত্ত্ব বলুন বা পৃথ্বীতত্ত্ব, এই সময়গুলো যারা টিকিট কাটবে তাদের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে। কারণ এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ সময় কিন্তু অতিবাহিত হয়ে যাবে। কারণ যার ভাগ্যে রয়েছে একটা টিকিটেই কিন্তু তাকে কিন্তু লাভবান ঘটাতে পারে। এবং আমি বলার উদ্দেশ্য, বিভিন্ন দোকান থেকে কাটলে কি হবে, তার ভাগ্য যেহেতু এখানে জড়িয়ে রয়েছে, সেই অবস্থায় যদি কারো যদি এই ভাগ্যটা খুলে যায়, যাদের দশা অন্তর্দশা চলছে, এবং দেখবেন এখানে ধনুরাশির জাতক জাতিকারা বহু রয়েছে, কিন্তু সবাই কি লাভবান হতে পারবেন? সবাই কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ যাদের দশা অন্তর্দশা পারমিট করতে হবে এবং এই গ্রহগুলিকে শুভ বলবান জন্মকালীন থাকতে হবে। গোচরে এখন যেটা যোগ সৃষ্টি করছে তারাই কিন্তু লাভবান কিন্তু হবেন। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভস্থানে অবস্থান করলো, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, মঙ্গলের দৃষ্টি আপনাদের অর্থ ভাবের উপরে কিন্তু পড়ছে, এক নম্বর। দু নম্বর, এখানে নিজে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং নিজের নক্ষত্রে থাকার কারণেই এই ভাবগুলোকে নির্দেশ করছে। তেরোই সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত নিজের নক্ষত্রে দেখবেন সাহস এবং উৎসাহের দ্বারা উচ্চাকাঙ্ক্ষা আপনাদের পূর্ণ কিন্তু কিছু না কিছু হবেই। ব্যবসা বাণিজ্যে সফলতা এবং অন্যের উপর আধিপত্য বিস্তার করা এবং আর্থিক উন্নতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবে এবং আড়ম্বর বশত কিন্তু কিছুটা ব্যয় কিন্তু করাতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটবেই। লটারি, ফাটকা, শেয়ার ব্যবসায় কিন্তু লাভ আনতে পারে। প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধি ঘটাতে পারে। কাজকর্মে উন্নতি ও এবং পরিবর্তন ট্রান্সফারের যোগ কিন্তু নিয়ে আসতে পারে। অষ্টমপতি চন্দ্র যখন এই জায়গা দিয়ে পাস করবে, কারণ অষ্টম ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে চন্দ্র, চন্দ্র লাভ ভাব দিয়ে যখনই পাস করবে, এই জায়গা দিয়ে যখন পাস করবে, হ্যাঁ, তখন তখন কিন্তু ঘটনা ঘটবে। এবং এখানে দ্বিতীয়, এখানে তৃতীয় ভাবের উপরে যখন চন্দ্র গোচরে প্রবেশ করবে তার ক্ষেত্রেও ঘটার সম্ভাবনা। এবং পঞ্চম ভাবের এখানে শুক্রের উপরে একমাত্র, যেহেতু শুক্রের সঙ্গে রাহুর সংযোগ ঘটে রয়েছে এখানে শুক্র ভরণী নক্ষত্রে এবং এখানে মঙ্গলের নক্ষত্রে এবং এটি বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে দিতে পারে এবং অষ্টমভাবে যে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে তার ক্ষেত্রেও ঘটার সম্ভাবনা থাকছে। পুনরায় আবার এই জায়গার লাভভাবে কিন্তু ঘুরে আসবে, সেই জায়গাটার উপরেও কিন্তু সম্ভাবনা থাকছে। এবং যখনই মঙ্গল রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, রাহুর নক্ষত্রের মঙ্গল এমনিতে লাভভাবে থাকলো দ্বাদশ ভাব এবং পঞ্চম ষষ্ঠ ভাব এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্টি দিচ্ছে আপনাদের দ্বিতীয় ভাব অর্থের উপরে এবং দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম ষষ্ঠ ভাবের উপরে। রাহু আপনাদের তৃতীয় ভাবে গোচরে সাধারণত লটারি, ফাটকা বা এই জায়গাতেও কিন্তু লাভ ঘটায় বা উন্নতি নিয়ে আসে। এবং রাহুও এখানে দ্বিতীয় ভাবের নির্দেশক এবং এখানে চতুর্থ ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে, আপনাদের লাভ ভাবের উপরে থাকছে এবং আপনাদের ভাগ্য ভাবের উপরে কিন্তু শুক্র বসে রয়েছে, শুক্রের উপরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে এবং সপ্তমভাবে বৃহস্পতির উপরে থাকছে। এটা চোদ্দোই অক্টোবর থেকে না, এখানে রাহুর নক্ষত্রে সাধারণত আপনার চব্বিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত থাকবে। এখানে কাজকর্মে দেখবেন এখানে ব্যস্ততা নিয়ে আসবে, পার্টনারশিপ ব্যবসায় সফলতা, উচ্চশিক্ষায় অগ্রগতি এবং উন্নতি নিয়ে আসবে, প্রেম প্রীতিতে সার্থকতা নিয়ে আসবে, স্পেকুলেশন থেকে অর্থ লাভ, সৃষ্টিশীল কাজকর্মে সফলতা, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ গমন। এবং যখনই বৃহস্পতি নক্ষত্রে চোদ্দোই অক্টোবর প্রবেশ করবে, সাতাশে অক্টোবর পর্যন্ত থাকবে। এখানে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে দেখুন সপ্তমভাবে অবস্থান করলেও এই মঙ্গলের উপর দৃষ্টি থাকছে এবং নিজে আপনাদের রাশিপতি এবং চতুর্থপতি এবং মঙ্গল লাভ ভাবের উপরে দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে রাহুর উপরে দৃষ্টি, এই যে যেটা নিয়ে আসবে আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, সন্তানের কারণে গর্ব অনুভব আপনি করতে পারেন, আর্থিক উন্নতি ঘটাবে, ধর্মকর্মে মতি নিয়ে আসবে, ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধি করবে, বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং কাজকর্মে দায় দায়িত্ব কিন্তু এগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু ঘটাবেই। তবে বিশেষ করে কারা জীবনে ঘটবে, এই যাদের এই গ্রহগুলি শুভ বলবান থাকতে হবে এবং বিশেষ করে এদের দশা অন্তর্দশা চলতে হবে। দেখবেন ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ যখনই আপনাদের তৃতীয় ভাবে প্রবেশ করবে অক্টোবরের তিন তারিখ, হুম ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করলে ধনিষ্ঠা এখানে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিন চার পাঁচ তারিখ অক্টোবর মাসের এবং ন তারিখে ভরণী নক্ষত্রে দিতে পারে এবং একদম পুনর্বসু নক্ষত্রে এই জায়গায় অক্টোবরের তেরো তারিখে নিয়ে যেতে পারে। এখানে চিত্রা নক্ষত্রে বিশেষ করে নিয়ে যেতে পারে একুশে অক্টোবর এবং বাইশে অক্টোবর, তেইশে অক্টোবর। এখানে পুনরায় একটা চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বরের ডেট একটা পেতে পারেন। তবে মাথায় রাখতে হবে, এগুলো আমি বলে গেলাম, যাদের জন্মকালীন গ্রহগুলিকে শুভ বলবান থাকতে হবে এবং এদের দশা অন্তর্দশা চললে তার জীবনেই কিন্তু এই হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ বা ভাগ্য উন্নতির যোগ কিন্তু নিয়ে আসতে পারে। এবং আপনাদের ভাগ্যভাবে শুক্রও কিন্তু অবস্থান করছে, শুক্র এবং বৃহস্পতি দুজনেই ধনকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি যেহেতু অর্থভাবের উপরে রয়েছে, মঙ্গল এই জায়গাটা প্রবেশ করার সঙ্গে সঙ্গে যে হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা যখন নিয়ে আসছে, এরাকে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে এই পাওয়ার সম্ভাবনা। তবে একটার বেশি দুটো কাটবেন না, আমি কাউকে ইমপ্রেস করছি না যে আপনারা লটারির টিকিট কাটুন। যারা কেটে থাকেন অনেকে লসে রান করছেন, হয়তো তাদের জীবনে অনেকের ক্ষেত্রে কিছু না কিছু প্রাপ্ত হয়তো পেতে পারেন, কারণ যে গ্রহগুলির সংযোগে এগুলো আনতে পারে, সেই কারণে আপনাদের কাছে তুলে ধরা। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।